কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি unlimited telegram account কিভাবে খুলবেন বা কিভাবে এই সাইট পাবেন আমি তা দেখাচ্ছি। আপনাদের জানেন যে TapSwap, Hamster Kombat, Blum, Major, TapSwap এসবে জয়েন করতে গেলে কিন্তু অনেক টেলিগ্রাম বা রেফারের প্রয়োজন হয়। আপনারা এখান থেকে unlimited telegram account খুলতে পারবেন। এখানটায় কীভাবে জয়েন করবেন বা কীভাবে সাইট পাবেন আমি তা দেখাচ্ছি। আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন এই বটের লিঙ্ক, আপনি বট থেকে জয়েন করতে পারেন। এই বট, আচ্ছা আমি বটের ভিতরে যাচ্ছি, এই বটের লিঙ্ক আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। স্টার্টে ক্লিক করবেন। আচ্ছা, আমি সাইটের ভিতর চলে এসেছি বটের মধ্যে। এখানে আপনারা অনেক ধরনের অ্যাকাউন্ট খুলতে পারবেন, Gmail account, YouTube account, WhatsApp, আরও নিচে আছে দেখাই, PayPal account, Twitter, Instagram, ChatGPT, AI, TikTok. দেখতে পাচ্ছেন অনেক সাইট আছে, নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছেন অনেক কিছু। এখানে আনলিমিটেড নাম্বার পাবেন, তাই হচ্ছে দেন এখানে দেখতে পাচ্ছেন ইউএসএর নাম্বার আছে, তারপর কানাডা, বিভিন্ন দেশের আছে দেখতে পাচ্ছেন। আমি স্কুল ইন্ডিয়াও আছে, দেখতে পাচ্ছেন ইন্ডিয়াও আছে, বাংলাদেশও আছে, অনেক কিছু আছে। এখান থেকে আপনার নাম্বার কালেক্ট করে পাকিস্তান, তারপর আমেরিকা, জার্মানি, আর্জেন্টিনা, এখানে বিভিন্ন ধরনের নাম্বার পাবেন। অনেক আবার সাইটও খোলা যাবে, নেটফ্লিক্স, তারপর কিউটেক্স, তারপর এখানে ইয়াহু, অনেক কিছু নাম্বার খোলা যাবে। এইসব নাম্বার কিনতে হবে। আপনারা এখানে কম টাকা দিয়ে বাই করতে পারবেন। দেখতে পাচ্ছেন ইউএসএর নাম্বার মাত্র 30 টাকা, মানে রাব। এই 30 টাকা দিয়ে আপনি ইউএসএর নাম্বার, টেলিগ্রাম অনেক কিছু খুলতে পারবেন। এইসব নাম্বার টপ আপ করার জন্য আপনার কীভাবে টপ আপ করবেন তাই দেখাচ্ছি। এখানে টপ আপ করার জন্য বেশি না, আপনার একটা $2 লাগবে। টপ আপে ক্লিক করবেন। এখানে আপনারা কার্ড থেকেও পেমেন্ট করতে পারবেন বা বাই ক্রিপ্টো, পেয়ারও আছে, এখানে অনেক কিছুই আছে। আমি ক্রিপ্টো থেকে কিভাবে নেবেন তা দেখাই। যে এখানে ক্লিক করবেন, আর এখানে মিনিমাম $2 হলে করতে পারবেন। দেখাচ্ছে, পে ক্লিক করবেন।
একদমই ইজি। এখান থেকে আপনি বিভিন্ন সাইডে ইয়া করতে পারবেন। এখান থেকে আপনি কোন ক্রিপ্টোতে সেন্ড করবেন তা দেখায়। এখান থেকে আপনারা TRX, Matic, USDC, soul দেখতে পাচ্ছেন, ডক্স, শিবা, যে উপরে চলে বিটকয়েন বা এলটিসিউ, ইউএসডিটি, এসবও কিন্তু ইয়া করতে পারবেন। আমি ইউএসডিটি করে দেখাচ্ছি। তারপরে এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করবেন, আপনি কি নেটওয়ার্কে দিতে চান। এখানে বারবার চলে আসছে। এখানে আপনার বিএনবি চেন, ইথেরিয়াম, ম্যাট্রিক্স এসব সিলেক্ট করতে পারেন। আপনি বিএনবি চেন সিলেক্ট করতে পারেন। দিয়ে পেমেন্ট ক্লিক করবেন মেথড। এই যে এ নাম্বার, এই অ্যাড্রেসে আপনাদের সেন্ড করতে হবে। কীভাবে সেন্ড করবেন তাও দেখাচ্ছি। অ্যাড্রেসটি কপি করে নেবেন। তারপর বাইন্যান্সে আসবেন বা যে কোনো ওয়ালেটে যাবেন। আমি বাইন্যান্স ওয়েবসাইটে যাচ্ছি। ইজি, আমরা সবাই এখান থেকে আমি সেন্ড করে দিয়েছি, আপনারাও করে দেবেন। আমার কিছুক্ষণের মধ্যে অ্যাকাউন্টে সাবমিট হয়ে যাবে, কিছুক্ষণ ওয়েট করতে হবে। আপনারা এভাবে unlimited Telegram account, WhatsApp, YouTube, PayPal অ্যাকাউন্টও খুলতে পারবেন, ডিসকর্ড। আর বলে দিই, ক্রিপ্টো রিলেটেড যে কোনো আপনাদের প্রজেক্ট বট বলেন, আমি এটা শেয়ার করে বা বাইন্যান্স অফারে বলতে পারেন। এরকম অফার পেতে হলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।